আর যে জায়গায় বাংলাদেশে ডেঙ্গু নিরোধ করার জন্য প্রচার প্রচারণা চালা, বিভিন্ন জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, এই জায়গায় এই ড্রেনটাই অষ্টগ্রামের জন্য যথেষ্ট ডেঙ্গু সরবরাহ করার জন্য। উচিতই আমি মনে করি এটার ব্যবস্থা করার দরকার কর্তৃপক্ষের এবং উপজেলা প্রশাসনের।
ময়লা আবর্জনাগুলো যদি কন্টিনিউ স্থির থাকে, তাহলে 2 থেকে 7 দিনের মধ্যে এইডস মশা তৈরি হতে পারে।
2 জানুয়ারি 2025 অষ্টগ্রাম অনলাইন টিভিতে একটি প্রতিবেদন প্রকাশিত হয়, যে প্রতিবেদনের শিরোনাম ছিল অষ্টগ্রামে নাজুক ড্রেনেজ ব্যবস্থা, ডেঙ্গু আতঙ্কে স্থানীয়রা। প্রতিবেদনটি প্রকাশ করার আগে সাক্ষাৎকার নেওয়া হয়েছিল স্থানীয় লোকজন, সুশীল সমাজ, জনপ্রতিনিধি, চিকিৎসক, সহকারী প্রকৌশলী এবং অষ্টগ্রাম উপজেলা নির্বাহী কর্মকর্তার। সাক্ষাৎকার নেওয়ার সময় স্থানীয় লোকজন এবং সুশীল সমাজের ব্যক্তিবর্গরা উক্ত ড্রেনটি পরিষ্কার পরিচ্ছন্ন এবং পর্যাপ্ত পরিমাণ ঢাকনা দেওয়ার জোর দাবি জানান। অষ্টগ্রাম উপজেলা সহকারী প্রকৌশলী সিবগাতুল্লাহ অষ্টগ্রাম অনলাইন টিভিকে জানান, পর্যাপ্ত পরিমাণ বরাদ্দ না থাকার ফলেই পর্যাপ্ত ঢাকনা ব্যতীত উক্ত ড্রেনের কাজ সম্পন্ন করতে হয়েছে। পরবর্তীতে কোনো বরাদ্দ আসলে ড্রেনটিতে ঢাকনা দেওয়ার আশ্বাস দেন তিনি। এ বিষয়ে অষ্টগ্রাম উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে অষ্টগ্রাম অনলাইন টিভির পক্ষ থেকে কথা বললে তিনি ড্রেনটি পরিদর্শন করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে বলে আশ্বাস দেন। দীর্ঘ ১ মাস পেরিয়ে গেলেও যথাযথ ব্যবস্থা গ্রহণ তো দূরের কথা, উক্ত ড্রেনটি পরিদর্শন কিংবা কোনো পদক্ষেপ গ্রহণ করতে দেখা যায়নি সংশ্লিষ্ট কাউকেই। সম্প্রতি অষ্টগ্রাম সদর ইউনিয়নের চেয়ারম্যান সৈয়দ ফাইয়াজ হাসান বাবু অষ্টগ্রাম অনলাইন টিভিকে জানিয়েছেন, জেলা প্রশাসক মহোদয়ের সাথে এই বিষয়টি নিয়ে তিনি কথা বলবেন। জেলা প্রশাসক মহোদয়ের কার্যালয় কিংবা সংশ্লিষ্ট কোনো দপ্তরের পক্ষ থেকে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে কিনা সেটি দেখার অপেক্ষায় অষ্টগ্রাম অনলাইন টিভি।
আমি মনে করি এই ড্রেনটি অপরিকল্পিতভাবে সাক্ষী গোপাল হিসাবে করা হয়েছে, যাতে কোনো ডাকনার ব্যবস্থা নাই। এতে বিভিন্ন প্লাস্টিক বর্জ্য সহ ওই বিভিন্ন ওয়াশরুমের পানি টানি এখানে আসে, ওই পানি নিষ্কাশন না, যাতে করে ডেঙ্গু মশা উৎপাদন হইতে পারে এবং দুর্গন্ধ ছড়ায় বাতাসে বিভিন্ন ধরনের রোগ বালাই তৈরি হইব। আমি মনে করি যে কর্তৃপক্ষ এটাতে নজর দেওয়া দরকার এবং অচিরে এটার উপরে ঢাকনা দেওয়া দরকার। আর যে জায়গায় বাংলাদেশে ডেঙ্গু নিরোধ করার জন্য প্রচার প্রচারণা চালা, বিভিন্ন জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। এই জায়গায় এই ড্রেনটাই অষ্টগ্রামের জন্য যথেষ্ট ডেঙ্গু সরবরাহ করার জন্য। অচিরেই আমি মনে করি এটার ব্যবস্থা করার দরকার কর্তৃপক্ষের এবং উপজেলা প্রশাসনের। বিভিন্ন আবর্জনা এবং প্লাস্টিক বর্জ্য এবং পায়খানা এবং বিভিন্ন ওয়াশরুমের যে সংযোগ আছে, হ্যাঁ, এতে বিভিন্ন ধরনের পানি পচা দুর্গন্ধ ছড়ার কারণে বিভিন্ন ধরনের পানিবাহিত রোগ সহকারে, হ্যাঁ, ডায়রিয়া আমাশয় হওয়ারও সম্ভাবনা আছে। এই জন্য অচিরেই এটা পরিষ্কার পরিচ্ছন্ন করা দরকার। ইউএনও মহোদয় সহ উপজেলা প্রশাসন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন।
সো আমাদের সবারই উচিত সচেতনতা বাড়াতে হবে এবং পরিবেশকে সুন্দর রাখতে হবে, সুস্থ রাখতে হবে এবং যাদের যে দায়িত্ব সেদের সঠিকভাবে পালন করতে হবে। আমাদের কাজ হচ্ছে শুধু সচেতনতা বৃদ্ধি করা, কিন্তু পরিবেশের বিষয়টা হলো যে সেক্টরে তারা যেন সেই বিষয়গুলো তাদের তদারকির মাধ্যমে ঠিক করে রাখে।
SM Nadiruzzaman Ajmal, Austagram online TV, Kishoreganj.